নবান্নের নির্দেশে বদলি হলেন রাজগঞ্জের বর্তমান BDO Prashanta Barman. নির্দেশ অনুযায়ী তাকে উত্তর দিনাজপুরে ডেপুটি ম্যাজিস্ট্রেট হিসাবে পাঠানো হচ্ছে। অন্যদিকে তার জায়গায় রাজগঞ্জের BDO হিসাবে আসছেন পূর্ব বর্ধমানের খণ্ডঘোষের BDO অভিক কুমার ব্যানার্জি। প্রসঙ্গত উল্লেখ্য, 2023 সালের নভেম্বর মাসে কালচিনি থেকে BDO হিসাবে রাজগঞ্জে এসেছিলেন Prashanta Barman. মাঝে কালিম্পংয়ে বদলি হওয়ার নির্দেশ এলেও কোনো কারণে তা বাতিল করা হয়। অবশেষে এসআইআর আবহে রাজ্য জুড়ে একাধিক আমলার বদলির মধ্যেই রাজগঞ্জের BDO বদলির নির্দেশও চলে এলো নবান্ন থেকে।
রাজগঞ্জের ভাই বোনদেরও মনে থাকবে এবং কাকিমা জেঠিমা থেকে শুরু করে সকল নাগরিকের কথা মনে থাকবে, একদম মনে হৃদয়ে রেখে দেবো। কারণ কোনোদিন না কোনোদিন হয়তো দেখবেন আজকে ব্লক ডেভেলপমেন্ট অফিসার আছি, কোনোদিন না হয়তো আপনাদের আশীর্বাদ থাকলেই এই Jalpaiguri তে হয়তো এসডিও হয়ে আসবো। আমি কোনোদিনও ভুলতে পারবো না আপনাদের কথা। আপনারা মনে রাখবেন, হয়তো আগের BDO সাহেবরা আসেননি, তারা হয়তো এতটাই ব্যস্ত ছিলেন, কিন্তু আমি যতটাই ব্যস্ত থাকি না কেন ব্লক প্রশাসন হচ্ছে ব্লকের মাথা।
সাইকেল নিয়ে হাইরোড পার হওয়ার সময় পিকআপ ভ্যানের ধাক্কায় গুরুতর আহত হলেন এক ব্যক্তি। রাজগঞ্জ বিধানসভার অন্তর্গত পাঙ্গা বটতলার ঘটনা। স্থানীয় সূত্রে জানা গেল, সোমবার দুপুর নাগাদ ওই ব্যক্তি সাইকেল নিয়ে রাস্তা পার হচ্ছিলেন। তখনই Siliguri র দিক থেকে আসা একটি দ্রুতগামী পিকআপ ভ্যানের ধাক্কায় ওই ব্যক্তি জখম হন। ঘটনাস্থলে রাজগঞ্জের কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটার ছিলেন, তারাই খবর দেন পুলিশকে। তাদেরই একজন লাবণ্য রায় জানান, জানতে পারলাম ব্যক্তির বাড়ি জয়পুর চা বাগান সংলগ্ন এলাকায়, যদিও ব্যক্তির নাম জানা যায়নি। ঘটনাস্থলে এসে পৌঁছায় পুলিশ। স্থানীয়দের সহযোগিতায় ওই ব্যক্তিকে পাঠানো হয় Jalpaiguri সুপার স্পেশালিটি হাসপাতালে। এই ঘটনায় সাময়িক চাঞ্চল্য ছড়ায় এলাকায়।
তো আজকে আমরা শ্যুট করতেছিলাম হচ্ছে পাঙ্গাবটতলার পাশে একটা বাড়িতে। তো এইবারে হচ্ছে দশদরকা ও রায়নগর মাঝখানে যে পাঙ্গাবটতলা নামে যে ক্যানেল ব্রিজটা আছে, ওই ক্যানেল ব্রিজের ওখানে একটা দুর্ঘটনা ঘটে এবং কি আমরা সেই বাড়ি থেকে শুনতে পাই যে রাস্তায় কিছু একটা দুর্ঘটনা ঘটছে। তো আমরা ছুটোছুটি করে সবাই আসি এবং আশেপাশের বাড়ির লোকজন জল টল নিয়ে আসি এবং কি ওখানে গিয়ে দেখতে পেলাম যে একটা লোক পড়ে রয়েছে এবং লোকটা ছিল সাইকেল নিয়ে। তো ব্যাপারটা হচ্ছে যে দশদরকা ও রায়নগরের মাঝখানে যে পাঙ্গাবটতলার ক্যানেল ব্রিজটা আছে, ওখানে দুর্ঘটনাটা ঘটেছিল এবং কি ওই লোকটা ছিল রংধামালি জয়পুর বাগানের সাইডে, গ্রামের নাম জানা হয়নি এবং কি লোকটার নামও এখনও জানা যায়নি। পিক আপ ভ্যানটা Siliguri থেকে Jalpaiguri যাচ্ছিল এবং লোকটা রাস্তা ক্রস করছিল। তো এবারে ক্রস করার সময় পিক আপ ভ্যানটা স্পিডে এসে লোকটাকে সাইকেলের মধ্যে ধাক্কা মারে এবং কি লোকটা ছিটকে পড়ে যায়। তো এবারে লোকটার ক্ষতির মধ্যে যেটা হচ্ছে কপালের মধ্যে।